হ্যাঁ বন্ধুরা, তোমাদের জন্য দারুণ কিছু ভিডিও নিয়ে আসছি। তার আগে বন্ধুরা ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এরা দেখো পরীক্ষার হলে এসেছে পরীক্ষা দিতে, কিন্তু নকল কিভাবে লুকিয়ে এনেছে তোমরা দেখে অবাক হয়ে যাবে। দেখো এই জন্য জুতার নিচে নকল লুকিয়ে রেখেছে, আসলে কিন্তু দারুণ ছেলে এটা। আর এই লোকটিকে দেখো, সে নকল একটি আঙ্গুল লাগিয়ে তার ভিতরে নকল লুকিয়ে রেখেছে, আসলে কিন্তু দারুণ। তাদের টিচারে বিচারাচ্ছিল কিন্তু পাচ্ছিল না, তাদের ছাড়ে পোকা হয়ে গেল দেখো। আর এই মেয়েটিকে দেখো, এই মেয়েটি ব্যান্ডটির ভিতরে রাবার দিয়ে ব্যান্ড বানিয়ে তার ভিতরে নকল লুকিয়ে রেখেছে, আসলে কিন্তু অসাধারণ ছিল। আর এই ছেলেটিকে দেখো, এই ছেলেটি কলমের ভিতরে নকল লুকিয়ে রেখেছে। যখন টিচার যে তার পাশে দাঁড়িয়েছিল সে কলমটাকে ঝাঁকি মারলো, কিন্তু অলের সাথে কালিগুলো লেগে লেখাগুলো উঠে গেছে। তারপরে তাদের রিয়াকশনটা দেখো, আসলে কিন্তু অসাধারণ ছিল। হ্যাঁ গাইস, ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
चीटिंग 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 करता है तू।
হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য অসাধারণ একটি ভিডিও নিয়ে আসছি। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা দেখার আগে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এই লোকটি কিছু রড দিয়ে একটি খাঁচা বানিয়ে তার উপর এই কড়িগুলোকে বাড়ি মেরে মেরে ফোঁটা করছিল, কিন্তু কেন করছিল তোমরা হয়তো জানো না, আমি বলে দেবো, সমস্যা নেই। এই দেখো, এই হেলমেটটাকেও বাড়ি মেরে দেখাচ্ছিল, কিন্তু কেন করছিল সেটাও বলে দেবো। তাদের কোম্পানিতে নতুন একটি ভালো মানের হেলমেট এসেছে, সে সেটা দেখানোর জন্যই এই কাজগুলো করছিল। দেখো তাদের কোম্পানির হেলমেটগুলো কি মজবুত, আসলে দেখো কিভাবে বাড়ি মারছিল, তাও ফোটা হচ্ছিল না। কিন্তু শেষ পর্যন্ত দেখুন এই কুড়ালটা দিয়েও পরীক্ষা করে তাদের হেলমেটগুলোকে ফাটানো যাচ্ছিল না। আসলে কিন্তু এই হেলমেটগুলো অনেক দারুণ। দেখো এই কুড়ালগুলোতে কোপ দিচ্ছে, তাতেও কিচ্ছু হচ্ছিল না। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
मजा आया। और मैं ये जो मजा है।